প্রতি আউন্স তিন হাজার বিরাশি ডলার একশো বিশ টাকা ডলারের দাঁড়ায় যা আগে ছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার নিরানব্বই টাকা ছয় পার্সেন্ট স্বর্ণের দাম দেয় এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো পাঁচচল্লিশ টাকা প্রতি গ্রাম তেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা যা আগে ছিল তেরো তিরাশি টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা চোদ্দ হাজার তিনশো সাতচল্লিশ টাকা প্রতি আনা নয় আটশো সাতষট্টি টাকা যা আগে ছিল হাজার সাতশো ছাপ্পান্ন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা দশ হাজার চারশো উনষাট টাকা একুশ ক্যাট হলমার স্বর্ণের দাম এক লক্ষ পঞ্চাশ হাজার ছশো নিরানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ উনষাট হাজার সাতশো একচল্লিশ টাকা প্রতি গ্রাম বারো হাজার নয়শো বিশ টাকা যা আগে ছিল বারো হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদায় তেরো হাজার ছয়শো পঁচানব্বই টাকা পতিয়ানা নয় হাজার চারশো উনিশ টাকা যা আগে ছিল নয় হাজার তিনশো বারো টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদায় নয় হাজার নয়শো আটচল্লিশ টাকা আঠ হক্যাট হলমার সনের দাম প্রতিপুরে এক লক্ষ উনত্রিশ হাজার একশো সাতষট্টি টাকা যা আগে ছিল এক লক্ষ সাতাশ হাজার সাতশো নয় টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদায় এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো সতেরো টাকা প্রতি গ্রাম এগারো হাজার চুয়াত্তর টাকা যা আগে ছিল দশ হাজার নয়শো ঊনপঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম আমদার এগারো হাজার সাতশো আটত্রিশ টাকা প্রতিআনা আট হাজার তিয়াত্তর টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো বিরাশি টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদার আট হাজার পাঁচশো সাতান্ন টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ পাঁচ হাজার তিনশো তিন টাকা প্রতি গ্রাম নয় হাজার একশো তেতাল্লিশ টাকা যা আগে ছিল নয় হাজার আঠাশ টাকা প্রতি আনা ছয় হাজার ছয়শো উনষাট টাকা যা আগে ছিল ছয় হাজার পাঁচশো একাশি টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো একাত্তর রিয়েল এবং ভরেছে চার হাজার তিনশো সাতাশ শিল বত্রিশ টাকা রিয়ে রেল বান্নি টাকা ভরি দ্বারা এক লক্ষ আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো চল্লিশ শিল এবং ভরেছে তিন হাজার নয়শো ছেষট্টি রেল বত্রিশ টাকা রেলের এর ধর বাল্লিশ টাকা ভয় দেয় এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো চার টাকা একুশ গ্যাট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো পঁচিশ রেল এবং ভোরেছে তিন হাজার সাতশো একানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধর বাল্লিশ টাকা ভয় দেয় এক লক্ষ একুশ হাজার তিনশো ছয় টাকা একুশ গ্যাট গোল প্রতি গ্রাম মূল্য দুশো আটাত্তর রেল এবং ভরেছে তিন হাজার দুইশো তেতাল্লিশ রেল বত্রিশ টাকা রেলের রেল বাল্লিশ টাকা ভরে দেয় এক লক্ষ তিন হাজার সাতশো তেষট্টি টাকা

এখন দেখে নেব মালয়েশিয়ায় স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়াতে চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো আটত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে পাঁচ হাজার একশো নয় মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট বাল্লিশ টাকা ভর দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতচল্লিশ টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য চার চারশো দুই মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার ছয়শো উনব্বই মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের ধরে বাল্লিশ টাকা ভোরিত এক লক্ষ একত্রিশ হাজার দুইশো নব্বই টাকা একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং হচ্ছে চার হাজার চারশো উনআশি মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা টাকা মালয়েশিয়ান এক লক্ষ পঁচিশ হাজার চারশো এগারো টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার সনের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যাট গোল্ড নাইন নাইন ফিটনেস সনের বাজার মূল্য আজকে প্রতি গ্রামের মূল্য আট হাজার আটশো আটষট্টি রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য হাজার আটশো আশি রুপি আশি সত্তর টাকা দেয় এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো আশি টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রামের আট হাজার একশো তেইশ রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যার্টের মূল্য একাশি হাজার দুশো তিরিশ রুপি শতকর সত্তর টাকা এর ধর বানাশ টাকা ভোয় দেয় এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা এখন দেখে নেব সিঙ্গাপুরের সন্ধ্যার বাজার মূল্য সিঙ্গাপুর চব্বিশ ক্যাট গোল প্রতি মূল্য একশো বত্রিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার পাঁচশো চল্লিশ সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার টাকা ভরে দেওয়া এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো বাইশ ক্যার্ট গোল প্রতি গ্রামের মূল্য একশো একুশ সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার চারশো এগারো সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ সাতাশ হাজার একুশ টাকা একুশ ক্যাট গোল প্রতি মূল্য 116 সিঙ্গাপুর ডলার এবং ভরেছে 1353 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার রেটে বাংলাদেশ টাকায় পরে দাঁড়ায় 121772 টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 39 ওমানি রিয়েল এবং ভরেছে 455 ওমানি রিয়েল 300 টাকা ওমানি রিয়েলে রেটে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় 136469 টাকা 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছাত্রিশমানি রিয়েল এবং ভরেছে চারশো বত্রিশ ওমানি রেল তিনশো টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ওমানি রেল এবং ভরেছে চারশো চা আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি 408 এ ডে 300 টাকা এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা 18 ক্যাট গোল প্রতি মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো বাষট্টি ওমানি রিয়াল তিনশো টাকা ওমানি রিয়াল এর rate ধরে বাংলাদেশি টাকায় ভরে দেয় এক লক্ষ টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট এখন দেখে নেবে বাংলাদেশের রুপার বাজার দর বাইশ কাঠ হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো টাকা প্রতি গ্রাম দুইশো দশ টাকা প্রতি আনা একশো তেপ্পান্ন টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা টেরিশন বা সনাতনী রুপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি গ্রাম আনা ছত্রিশ টাকা এবং এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে